আমাদের এখানে এসে একটি গাছ মায়ের সমান। গাছ যে বিভিন্নভাবে আমাদের উপকার করে সেটাকে তুলে ধরছে। মা যেমন তার বাচ্চাকে আগলে রাখে বিভিন্ন বিপদ থেকে, তেমনই গাছও আমাদের, হয়তো আমরা চোখে দেখতে পাচ্ছি না, কিন্তু যদি অনুভব করি আমরা বুঝতে পারবো গাছের কতটা অবদান রয়েছে আমাদের জীবনে, সেটা তুলে ধরেছে একটি গাছ একটি প্রাণ। আমাদের মানুষকে গাছরা আমাদের বাঁচিয়ে রেখেছে এই পৃথিবীতে, আমরা যদি ভালোভাবে অনুভব করি সেটাই আমাদের এখানে তুলে ধরছে। অথচ আমরা তাদের উপর কি দুর্বিষহ অত্যাচার করে চলেছি, তাও তারা নির্দ্বিধায় আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করছে বা সাহায্য করছে। খাদ্য, ফলমূল, অক্সিজেন দিয়ে পৃথিবীর ভারসাম্য বজায় রেখে বিভিন্ন দিক দিয়ে, যা বলে শেষ করা যাবে না, জ্বালানি দিয়ে। Statue of Rani Durgavati, statue of Rani Durgavati আমাদের মধ্যে হাজির। তার বাহন কি সিংহ ছিল? সিংহের মতো কি তার মনোভাব ছিল সেটা হয়তো আমাদের মধ্যে বলার চেষ্টা করছে। স্ট্যাচু অফ রানী দুর্গাবতী। জোশে একটু করতালি হয়ে যাক, দর্শকরা কি ভালো লাগছে না? এত সুন্দর সুন্দর দৃশ্যায়ন তুলে ধরছে। আমরা চাই একটু করতালি দিয়ে আমাদেরকে উৎসাহিত করো, এবং যারা প্রতিযোগিতা তাদের দৃশ্যায়নগুলো মেলে ধরছে তাদেরকে উৎসাহিত করো। সিবিআই এসছে, সিআইডি থেকে ওপরে কেন্দ্র সরকারের এজেন্ট সিবিআই। সিআইডি রাজ্য সরকারের একটা গোয়েন্দা সংস্থা, আর সিবিআই হচ্ছে কেন্দ্র সরকারের হাতে। দুটো এখানে সিবিআই চলে এসছে, Central Bureau of Investigation. Central Bureau of ইনভেস্টিগেশনের team ঢুকে গেছে। এখানে কি কোনো স্ক্যাম হয়েছে? মনে হচ্ছে এখানে স্ক্যাম হয়েছে, কোনো চুরির তদন্ত করতে মাঠে চলে এসেছে। আমাদের পুজো কমিটির ছেলেরা অ্যালার্ট থাকো, বস্তা বস্তা টাকা কোথা থেকে উদ্ধার হয়ে দেখা যাক। বিরসা মুন্ডা স্ট্যাচু, বিরসা মুন্ডা সাঁওতাল বিদ্রোহের আমাদের ইতিহাস, আমাদের স্বাধীনতা সংগ্রামের সময় বিভিন্ন জাতির কে নেতৃত্ব দিয়েছিল স্বাধীনতা পাওয়ার জন্য ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে। সেই নেতৃত্ব নেতৃত্ব একজন ছিল সাঁওতালদের নেতৃত্ব দিয়েছিলেন বিরসা মুন্ডা। আমাদের মাঠে তুলে ধরেছে একজন প্রতিযোগী বিরসা মুন্ডা চলে এসেছে। তিনি ব্রিটিশদের বিরুদ্ধে তীর ধনুক নিয়ে যুদ্ধ করেছিলেন এবং ব্রিটিশদের ভয় পাইয়ে দিয়েছিল। জোশ একটা করতালি হয়ে যাবে এই বিরসা মুন্ডার উদ্দেশ্যে। ইনি তার রিপ্রেজেন্ট হিসাবে আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে যে কত দুঃসাহসিক ক্ষমতা ছিল।